ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর হয়ে কাজ করতেন মমতাজ। শেখ হাসিনার প্রত্যেকটি অনৈতিক কাজকে স্বাগত জানিয়েছিলেন ডাইনি মমতাজ। কেড়ে নিয়েছিলেন মানিকগঞ্জের সহজ সরল মানুষের ভোটাধিকার, গড়ে তুলেছিলেন একনায়কতন্ত্র। অবশেষে পতন হয়েছে ফ্যাসিস্ট হাসিনার। হাসিনা পালিয়ে গেলেও পালাতে পারেনি তার দোসররা, তারই একজন মমতাজ বেগম। সম্প্রতি পুলিশের হাতে আটক হয়েছেন মমতাজ। আদালত তাকে রিমান্ড দিয়েছে। চার দিনের রিমান্ডে অসুস্থ মমতাজ, তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। এরই মধ্যে ঘটে গেল এক অবাক কাণ্ড। আদালতে পিপি জানতে চাইলেন মমতাজের স্বামী কয়জন, তাদের নাম কি। মমতাজ সম্পর্কে রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী বলেন, সাধারণ রাস্তা থেকে পার্লামেন্টে গিয়ে পৌঁছেছেন। পার্লামেন্টের মতো পবিত্র জায়গায় গানের জলসা বসাতেন, বিরোধীদের বিরুদ্ধে অসম্মানজনক বক্তব্য দিতেন, সংসদকে কলুষিত কলঙ্কিত করেছেন। সংসদে যাবে কারা? আইন প্রণেতা, শিক্ষিত মার্জিত মানুষ, মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, তারা সংসদে সদস্য হয়েছে ভোট চুরি করে, রাতে ভোট করে। সংসদে দাঁড়িয়ে জিয়াউর রহমান খালেদা জিয়ার বাপের নাম জানতে চান, বলেন তো আপনার বাপের নাম কি, স্বামী কয়জন, স্বামীর নাম কি? এ সময় বিচারক তাকে থামিয়ে দিয়ে মামলার বিষয়ে কথা বলতে বলেন। পরে আইনজীবী ওমর ফারুক বলেন, মানুষের চরিত্রহরণ, বিরোধীদের হে করে কাজ করে গেছেন। কিভাবে আসামি পক্ষের আইনজীবীরা জামিন চান আমি বুঝি না। আইন ছেপ করলেও জনগণ তাদের ছেপ করছে না, বাইরে বের হতে পারেন না, পুলিশ ধরার আগেই মানুষ তাদের ধরিয়ে দিচ্ছে। তারা এত পরিমাণ জনবিরোধী কাজ করে গেছেন। এখন জামিন পেলে দেশের জন্য, গণতন্ত্রের জন্য হুমকি হবে, মামলা তদন্তের ব্যাঘাত ঘটবে। জামিন নামঞ্জুরের প্রার্থনা করছি। পরে আদালত তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। চার দিনের রিমান্ডে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন মমতাজ।